আপনার ষড়যন্ত্রটা বলি, বাজারে যেটা চলতেছে, বাজারে চলতেছে হচ্ছে ডক্টর ইউনূস এবং ডক্টর সাখাওয়াত মিলে ডিজিএফআই কে ব্যবহার করে 50টা নতুন রাজনৈতিক দলকে নিবন্ধন দিবে। তারপরে যখন ইলেকশন দেওয়ার সময় আসবে, বিএনপিকে পাশ কাটায়, জামায়াতকে পাশ কাটায় তারা বলবে 50টির বেশি দল এখন নির্বাচন চায় না, আমরা নির্বাচন কি করে দেই। এই জন্য এই ছোট ছোট নাম সর্বস্ব দলগুলি সৃষ্টি করা হইতেছে।
শোনেন, আচ্ছা আচ্ছা, আর এই আমি এটা এই নতুন শুনলাম যে I become that powerful যে আমি দল খাড়া করতে পারি।
আপনারা করতেছেন এগুলো
হ্যাঁ, আমি ভাই খুব
ডিজিএফআই দিয়ে।
সেটাই বললাম, I am that powerful যে ডিজিএফআই আমি বলবো, ডিজিএফআই ঝাঁপিয়ে পড়বে। হ্যাঁ, আমি কোথাকার কোন সোলজার কবে রিটায়ার করেছে আজ থেকে কত বছর আগে, ডিজিএফআই তে যারা আছে তাদেরকে হার্ডলি I know. হ্যাঁ, আর তারা কেন আমার কথা কেন শুনতে হবে বলেন ভাই? আমি খুব আনন্দিত হলাম, আপনাকে কংগ্রেচুলেশন জানাচ্ছি যে আমাকে এত লার্জার দেন লাইফ মনে করলেন।
আচ্ছা
এই জন্য আমি ভাই পারলে আপনাকে মিষ্টি খাওয়া দিতে হবে।
না ধরেন, আচ্ছা ধরেন ধরেন না, কারণ হচ্ছে আমি কারণটা বলি, কারণটা বললে আপনি বুঝবেন।
বল, হ্যাঁ বল।
কিছু কিছু ক্ষেত্রে আমার ধারণা, কারণ ক্যাবিনেট দেখে আমি বুঝতে পারি, কিছু কিছু ক্ষেত্রে ডক্টর ইউনূস আপনার পরামর্শ নিয়ে থাকেন বা আপনার ম্যাপিংটা উনি শ্রদ্ধা করেন। সুতরাং আপনি যদি এরকম চান যে চিফ অ্যাডভাইজার, আপনি যদি মনে করেন আপনি ইলেকশনে রিলে করতে চান, this could be a way. আপনি ডিজিএফআই কে বলেন যে 50টা দল করুক, যে দলগুলি পরে দিয়ে ইলেকশন করবে না, এটা হইতে পারে আর কি, সেটা বলেন।
না, শোনেন শোনেন শোনেন, আমি আবার বলছি, I am very very elated today.
জি আচ্ছা,
আমার একটা নতুন পরিচয় করে দিলেন আপনি। আমি ভাই দর্শকদের সবাইকে মিষ্টি খাওয়াতে চাই, হ্যাঁ, যারা যারা সাপোর্ট করবে। শোনেন, আমার সাথে খুব বিজনেস টাইপের, ওনার সাথে আমি ওনার ক্যাবিনেটের একজন সদস্য। উনি যদি আমার কাছে কিছু জানতে চান, আমার মানে মন্ত্রণালয় আজ পর্যন্ত আমার মন্ত্রণালয়, দুটো মন্ত্রণালয় কিন্তু, আমার দুটো মন্ত্রণালয় কিন্তু সবচেয়ে ডেঞ্জারাস মন্ত্রণালয়, বুঝতে পারছেন?
হুম হুম রাইট,
আপনি দেখেন সারাক্ষণ আমি এই শ্রমিকদের পড়ি, আমার এই শ্রম অফিস আছে, এটা অনেক সময় প্রায় 24 ঘন্টা 36 ঘন্টা ঘেরাও করা থাকে। And I have to resolve that.
হুম হুম
উনি আমাকে আমার মন্ত্রণালয়ের বিষয় ছাড়া আজ পর্যন্ত কোনো কিছু জিজ্ঞেস করেননি।
হুম হুম
আমিও কোনো ভলান্টিয়ারলি আমি কোনো কথা বলি না। ক্যাবিনেটে আমি কথা বলি, ইয়েস, ক্যাবিনেটে আমি কথা বলি সবার সামনে।
হুম
মাঝে মাঝে আমি ওনাকে বলি স্যার আমি কিছু বলবো, আচ্ছা ঠিক আছে বল। তো সেইখানে এই কথা আমি বলি, সেটা উনি ওনারা বাকিটা নিল কি না নিল, but I say what I have to minimum tell.
ওকে
আমি আপনাকে এটা খুব মানে একদম সিরিয়াসলি কথা বলছি, আমাকে যদি উনি জিজ্ঞেস করেন তাহলে আমি বলতে কথা বলি, তার আগে আমি একটু আকবারে কোনো কথা বলি।
ওকে,
I don't give. আরে ভাই, আমার বুদ্ধি কতটুকু আছে যে আমি আপনাদের বুদ্ধি বিতরণ করবো?
না তা না, তা না, কারণ হচ্ছে আচ্ছা সেটি আবার অন্য কথা, কিন্তু কিন্তু আচ্ছা আমি আপনাকে দুইটা বা তিনটা বিষয় আপনার একটু দৃষ্টি আকর্ষণ করতে চাই। সেইটা একটা তো অবশ্যই গণমাধ্যম। আপনি গণমাধ্যমে লিখেন, গণমাধ্যমে কথা বলেন বা গণমাধ্যম আপনাকে কোট করে, আপনার বাইট নেয়, সেটির কারণেও না, আপনি গণমাধ্যমের একজন নিবিড় পর্যবেক্ষক বটে। আপনি সর্বশেষ যে একাডেমিক কার্যটি করেছেন, যে পিএইচডি করেছেন, সেটার মতো গণমাধ্যমের আচরণ একটা বড় ভূমিকা পালন করেছে। সেই হিসাবে আমি বলতে চাই যে ধরেন এখন গণমাধ্যম নিয়ে যা চলতেছে, মানে আমি কারো নাম বলতে চাই না, কারণ এরা সবাই সুপার সেন্সিটিভ, আমি কোনো জায়গা থেকে কোনো কথা বলতে চাই না। এখন যেটা চলতেছে যে কিছু হলেই গণমাধ্যমের দিকে আঙ্গুল তোলা যেমন, আবার গণমাধ্যম মানে খুব মানে বৈজ্ঞানিক পদ্ধতি অনুসরণ করতেছে কিনা, মানে সাংবাদিকতা আসলে সেই অর্থে সায়েন্স না হইলেও আমরা তো কিছু রুলস, কিছু এথিক্স তো আমাদেরকে শেখানো হয়, তার মিনিমামটাও ফলো করতেছে কিনা, এইটা একটা। দুর্নীতি দমন কমিশন নিয়েও আপনি জানেন যে দুর্নীতি দমন কমিশনের দিকে আঙ্গুল তোলা হচ্ছে, আঙ্গুল তোলা হচ্ছে মানবাধিকার কমিশনের ক্ষেত্রেও। আপনি যদি তিনটা বিষয় নিয়ে একটু অল্প অল্প করে বলতেন যে মানে আমরা কোথায় দাঁড়ায় আসি, মানে বারবার শেখ হাসিনার আমলের সাথে তুলনা দিতে ভালো লাগে না, কারণ হচ্ছে যে শেখ হাসিনার আমল আমি মনে করি যে আমরা পার হয়ে আসছি, এটা আমরা সামনের দিকে তাকাতে চাই। আপনি যদি আমাদের একটু এনলাইটেন করেন।
আচ্ছা, আমার শোনেন, আমি এগুলো আমার ব্যক্তিগত, একদম ব্যক্তিগত অবজারভেশন, টোটাল ব্যক্তিগত অবজারভেশন। গণমাধ্যমের যে অবস্থাতে ছিল আপনিও জানেন, আপনাকেও দেশ ত্যাগ করতে হয়েছে, অনেকে দেশ ত্যাগ করতে হয়েছে, অনেকে দেশ ত্যাগ করেছেন যারা গণমাধ্যমে কাজ করেছে। আমি নাম বলতে চাই না, কারণ নাম বললে আবার পক্ষপাত দুষ্ট হতে পারি। কিন্তু আমি সবার সাথে, অনেকের সাথে কথা বলেছি, এই 15 বছরের মধ্যে কথা বলেছি। হ্যাঁ, আপনি জিজ্ঞেস করে দেখতে পারেন কয়েকজনকে, যখনই তারা অ্যাপ্রোচ করেছে আমি মানা করিনি, আমি কথা বলেছি। সেগুলো নিয়েও আমার পিছনে অনেক পড়েছিল, কেন আপনি অমুকের সাথে ইন্টারভিউ দিলেন, কেন কথা বললেন। গণমাধ্যম এখন যে অবস্থা হয়েছে, একটা শ্বাসরুদ্ধকর পরিস্থিতি থেকে they have come out, হয় না? ধরেন 1971 16 ডিসেম্বর মনে করেন, এভরিবডি ওয়াজ হ্যাপি, কেউ ডানে দৌড়াচ্ছে, কেউ বাঁয়ে দৌড়াচ্ছে, কেউ কি করতেছে, মানে মানে একটা স্বাধীনতার যে স্বাদ, সেইটা হৃদয়ঙ্গম করতে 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 it took lot of time. হ্যাঁ, আমি যদি সেটার সাথে তুলনা করি, গণমাধ্যম প্রত্যেকটি যারা প্রো ছিল, প্রো বাধ্য হয়ে হয়তো হয়েছে, প্রো একেবারে বাধ্য হতে হয়েছে। এই যে ইলেকশন গুলো হলো, আপনি কি মনে করেন ফুটেজ নেয়নি? ফুটেজ নিয়েছে। কারণ আমি তো ওতপ্রোতভাবে না হলেও গণমাধ্যমের সাথে আমি, গণমাধ্যমের মাধ্যমে তো আমি উঠে এসেছি। আবার পরিচিত তো গণমাধ্যমের মাধ্যমে, প্লাস হোক মাইনাস হোক, হ্যাঁ খারাপ হোক ভালো হোক, ওটার মাধ্যমেই তো। কারণ লোকে আমাকে চিনবে কেন? লোকে চিনবে কেন? লেখালেখি, আপনাদের সাথে কথা বলা, টকশোতে যাওয়া, সেই পরিস্থিতিতে আমরা যখন ছিলাম, ধরুন আমি আবার বলছি, আমি এদিন এনটিভিতে বলছি যে আমাকে যখন ডাকতো এনটিভি, তো আমি প্রথমে জিজ্ঞেস করতাম যে ভাই আপনি আমাকে ডাকছেন, বুঝতে পারছেন তো আমাকে, আমি কিন্তু কোনো রাগ ঢাক কথা বলতে পারবো না।
হুম
তো বলেন না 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 ঠিক আছে, আপনি আপনার মতো করে বলবেন।
হুম
গেলে পরে শুধু এটুকু বলতো যে আমরা খুব বিপদে আছি। হ্যাঁ, সত্যি করে বলছি আমি, ওই জন্য আমি একটা প্রকাশ্যে বলছি কথাটা, আমরা বিপদে আছি।
হুম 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 হুম
তো আমি তো ওটা আচ্ছা ঠিক আছে, মানে let me not be very aggressive. হ্যাঁ, তো অথচ 71-এ আপনি দেখছেন I been aggressive.
হুম
হ্যাঁ, 5 জন 6 জন 7 জন সবাই আমার উপর ঝাঁপায় পড়তো একরকম। হ্যাঁ, কোনো কিছু বললেই শেষ পর্যন্ত সঞ্চালক ছিলেন, আচ্ছা আপনার সাথে এটা নিয়ে আমরা 1-to-1 কথা বলবো, তারপর আর 1-to-1 কোনো কথা হয়।
হুম
আমি যেটা বলছি যে ওই সময় যে পরিস্থিতিটা ছিল সেখান থেকে গণমাধ্যম এখন এক ধরনের বিশাল স্বাধীনতা পেয়েছে।
হুম।
এখন তো তাকে কেউ ভয় দেখাচ্ছে না, এই এটা করলে পরে এইটা করবো ওইটা করবো।
না, আপনি কি সিরিয়াসলি বলতেছেন গণমাধ্যমকে কেউ ভয় দেখাচ্ছে না? আমি কিন্তু এটা বইলাই নিতেছি যে গণমাধ্যম মিনিমাম কোনো কোনো সময় মিনিমাম এথিক্স মানতে তারা ব্যর্থতার পরে দিচ্ছে, কিন্তু গণমাধ্যমকে কি কেউ ভয় দেখাচ্ছে না?
আমি না না
মানে আপনি এটি বলবেন?
না না আমি বলি আপনাকে, না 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 আমি একটা বলি, I have no idea.
হুম হুম
Apparently আমি এখন দেখছি আপনি ইউটিউব, তারপরে ফেসবুক, তারপরে মানে বক্তব্য এগুলো ছাপা হচ্ছে বিভিন্ন পত্রিকা। পত্রিকা তো আপনি খালি 4টা 5টা বড় পত্রিকা দেখলে হবে না, আপনি কত যে পত্রিকা বাংলাদেশে, মানে আপনি উঠাইলে তো কালকে দেখবেন যে ওই অমুকে পদত্যাগ করিয়া বাড়ি চলিয়ে গেছে।
হুম হুম হুম।
হ্যাঁ, অথচ সে দিব্যি কাজ করতেছে। হ্যাঁ, আজ অমুককে ধরে নিয়ে গেছে। এই যে কথাগুলো বেরোয়, চরিত্র হননগুলো হচ্ছে, এটা নিয়ে কেউ কারো পিছনে পড়েছে এ পর্যন্ত?
না ডক্টর হোসেন, আমি একটা বলি, গণমাধ্যম কতটা স্বাধীন সেটা দেখার আমার একটা লিটমাস টেস্ট আছে।
আমি জি
সেইটা হচ্ছে রাষ্ট্রীয় গণমাধ্যম বা সরকারি গণমাধ্যমগুলি আসলে কি করে, বিটিভি কি করে, রেডিও কি করে। আমি সত্যি সত্যি রেডিওর খবর আর বিটিভির খবর শুনে দিন হয়রান হয়ে গেলাম। প্রধান উপদেষ্টার উপদেষ্টার খবর আর প্রধান উপদেষ্টার মুখ্য সচিবটা কি, তাদের খবর ছাড়া কোনো খবর নাই।
আচ্ছা
আপনারে আমি বলি, বাসস আগেও বাসস ছিল, এখন যে কি পরিমাণ বাসস হয়েছে সেইটা আমি আপনার একটা ছোট্ট উদাহরণ দিই।
শোনেন,
বর্তমান সরকার যেহেতু আপনারা রাষ্ট্রপতিকে দেখতে পারেন না, তারা রাষ্ট্রপতির খবরও দেয় না।
শোনেন শোনেন শোনেন, আমি আপনাকে একটা কথা বলি, আমি নিজেও আশ্চর্য হয়ে যাই।
হুম হুম
হ্যাঁ, কারণ তখন আমি ধরে নেই যে এদের ভাই অভ্যাস হয়ে গেছে। হ্যাঁ, এরা
না না না, আপনারা যতই মুখে বলেন আমি বিশ্বাস করি না, আপনারা নিশ্চয়ই আড়ালে ভয় দেখান, নাইলে সাংবাদিকরা এমন করবে কেন? বিটিভির সাংবাদিকদের মধ্যে আমি জেনে বলতেছি যে বিটিভিতে যে নিউজ সেকশনের যিনি দায়িত্বে আছেন তিনি কিন্তু নিউজ অনেক ভালো বোঝেন। আমি কিন্তু তার যে নিউজের যে রানডাউন, সেই রানডাউন দেখে আমি বুঝি ভয় না দেখাইলে এই নিউজ দেখানো সম্ভব না, এটা অসম্ভব, অসম্ভব।
না না আমার মনে ভয় না, ভয় না। উনি ভাবছেন আমি সরকারি চাকরি করি, হ্যাঁ, আমার সরকারি চাকরি বিধি আমার উপরে লাগু করে।
এখন বিটিভিকে আজকে আপনি প্রাইভেট করে দেন বা কর্পোরেট করে দেন বিবিসির মতো।
হ্যাঁ,
হ্যাঁ, British ব্রডকাস্টিং কর্পোরেশন, হ্যাঁ, আপনি করে দেন কর্পোরেশন। বিবিসি তো মাঝে মধ্যে বলে যে আমাদের এই বিষয়টা আমরা সরাসরি বলতে পারছি না।
না তা বলে, তা বলে।
হ্যাঁ।